এদিকে রাতেই সর্বশক্তি নিয়ে মাঠে নামার ঘোষণা ছাত্রলীগের। রাতে সেনাবাহিনীর কারফিউ ভেঙে গোপালগঞ্জ শহর দখল করল তারা। শেখ হাসিনার একটা ফোন কলে যুদ্ধ শুরু হলো সেনাবাহিনীর সাথে, পালিয়ে গেল সেনাবাহিনী এবং পুলিশ। এদিকে ডাক দিল ছাত্রলীগ নেতা।
আমাদের পরবর্তী কর্মসূচি একটাই হবে, মার্চ টু যমুনা। কোনো কথা হবে না। বাংলার দেশের অলিতে গলিতে থাকা সমস্ত নেতাকর্মীরা এক হয়ে মার্চ টু যমুনার উদ্দেশ্যে আমরা রওনা দিব।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, হ্যাঁ, সেটা হলো রাতে সেনাবাহিনীর কারফিউ ভেঙে গোপালগঞ্জ শহর রীতিমতো ঘিরে ফেলেছে ছাত্রলীগ। পাশাপাশি সেনাবাহিনীকেও তারা কিন্তু ধাওয়া করেছে এবং সেনাবাহিনী গুলি না চালিয়ে তারা কিন্তু গোপালগঞ্জ থেকে পালিয়ে গেছে, এমনই সংবাদ পেয়েছি। দর্শক, এই মুহূর্তে গোপালগঞ্জে কী হচ্ছে সেটা আমরা দেখব। পাশাপাশি একজন ছাত্রলীগ নেতা অর্থাৎ আগামীকাল শুক্রবার ঢাকার উদ্দেশ্যে অর্থাৎ লং মার্চ টু যমুনা অর্থাৎ ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা দিয়েছে। চলুন দেখা যাক হ্যাঁ কি হচ্ছে এবং কি হবে। কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসি যে ছাত্রলীগ নেতার ডাকে কি হতে চলেছে এবং শেখ হাসিনা আবারও তার কল রেকর্ড ফাঁস হয়েছে এবং কল রেকর্ডে যা বলেছেন সেই কল রেকর্ডকে কেন্দ্র করেই কিন্তু রাতে ভয়ানক কাণ্ড ঘটাচ্ছে ছাত্রলীগ। তো দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত একে একে সম্পূর্ণ প্রতিবেদন দেখে আসে। আশা করি সঙ্গেই থাকবেন।
টু যমুনা, কোনো কথা হবে না। বাংলার দেশের অলিতে গলিতে থাকা সমস্ত নেতাকর্মীরা এক হয়ে মার্চ টু যমুনার উদ্দেশ্যে আমরা রওনা দিব। এই বাহিনীর বাংলার মাটিতে আমরা রচনা করি। প্রথমে গোপালগঞ্জবাসীকে ধন্যবাদ জানাতে চাই, আজকে যে কর্মসূচি যেভাবে পালন করেছে গোপালগঞ্জবাসী, প্রথমত আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই। এটা শেখ হাসিনার মাটি, এটা জাতির জনক বঙ্গবন্ধুর ঘাঁটি, এখানে কোনো কিছু খায় না। যাই হোক, আপনারা দেখেছেন যে এই সেনাবাহিনীর সহযোগিতায় হাসনাত নাহিদ সার্জিস কিভাবে পালানোর চেষ্টা করে এবং ট্যাঙ্কের ভিতরে, সেনাবাহিনীর ট্যাঙ্কের ভিতরে কিভাবে এদেরকে ভিতরে ঢুকায়, কতটা ন্যাক্কারজনক এবং দুঃখজনক। সেনাবাহিনী কিভাবে এই জঙ্গিদের পাহারা দিচ্ছে তা প্রমাণিত। এই সেনাবাহিনীর ভিতরে আর বুঝতে বাকি নেই, সেনাবাহিনীর ভিতরে এই জঙ্গি জামাত শিবির এবং এনসিপি, এরা তো শিবিরই, এদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং এদেরকে ওইখানে নিয়ে যাওয়া হয়েছে আজকে নির্বিচারে গুলি করার জন্য। আপনারা দেখেছেন যে সেনাবাহিনী বলতেছে ডিরেক্ট গুলি কর, ডিরেক্ট গুলি কর। তা একটা প্রশাসনের লোক, একটা সেনাবাহিনীর লোক কিভাবে বলতে পারে, যারা দেশ রক্ষা করবে তারা কিভাবে বলতে পারে যে দেশের নাগরিকের উপরে ডিরেক্ট গুলি কর? এইরকম একটা প্রোগ্রামের মধ্যে সেনাবাহিনীর কাছ থেকে এই ধরনের আচরণ বাংলাদেশের জনগণ কখনো আশা করে না। ইতিমধ্যে গোপালগঞ্জের 7 জনকে সেনাবাহিনী আজকে হত্যা করেছে, গুলি করে গুলি করে হত্যা করেছে 7 জনকে এই সেনাবাহিনী। তাহলে জুলাইয়ে যখন পুলিশ রাবার বুলেট করেছিল আপনাদের মায়া কান্না জন্মেছিল, কিন্তু আজকে যখন ডিরেক্ট গুলি করে আমার ভাইদেরকে 7 জনকে হত্যা করেছে, সেটার জন্য আপনাদের কোন কান্না আসবে আমি জানতে চাই ব্যক্তিগতভাবে।
ডলার ডলার ফেলে আপনাদের মায়া কান্না আসে। আজকে ডলার কেউ দিচ্ছে না, আপনাদের মায়া কান্নাও নাই। আপনাদেরকে চিনে মানুষ, চিনে আপনাদেরকে মানুষ জানে আপনারা কি করতে পারেন এবং কি করছেন মানুষ জানে। তাই আমি সরাসরি কথায় চলে আসি। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম ভাই ঘোষণা করেছেন যে আমাদের পরবর্তী পদক্ষেপ হবে মার্চ টু যমুনা।
প্রিয় বাংলাদেশ ছাত্রলীগের সহযোদ্ধা বন্ধুরা, আমাদের জরুরি নির্দেশনা অনুযায়ী আপনারা যেটা নিয়ে কাজ করেন এবং যেটা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমেও যাবে, সেটা হচ্ছে আমাদের ফরিদপুরের আমাদের অঞ্চলের যেসব ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, তারা যেন একবারে সর্বোচ্চ প্রস্তুতি নেয় এবং অলরেডি মাঠে নেমে পড়ে, প্রয়োজনে গোপালগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি থাকে। যেখানে যেখানে সম্ভব রাস্তাঘাট বন্ধ করে দেয়। আমাদের এই গোপালগঞ্জে আমাদের ছাত্রলীগের কর্মীদেরকে হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, এটির প্রতিবাদে যার যার জায়গা থেকে সেটি যেন করে, এটা নিয়ে আপনারা কাজ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালান। আর ঢাকায় যারা অবস্থান করছে, এটি নিয়ে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পেইন চলবে যে ঢাকার আশপাশে যারা আছে তাদেরকে কেন্দ্র করে March to Dhaka, March to Jamuna, এই দখলদার ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে এই গোপালগঞ্জের নির্বিচারে সাধারণ মানুষ ছাত্র জনতা হত্যার প্রতিবাদে মার্চ টু যমুনা কর্মসূচি, এটি আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা করেন এবং একই সঙ্গে ঢাকার আশপাশের জেলাগুলোকে ঢাকা অভিমুখে কর্মসূচির জন্য আপনার নির্দেশনা দেন।
এই ইউনূস জঙ্গি বাহিনীকে আমরা ওইখানে ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে যত নেতাকর্মী আছে সবাই এক হয়ে আমরা মার্চ টু যমুনার উদ্দেশ্যে রওনা দিব। এই জঙ্গি বাহিনীর কবর বাংলার মাটিতে আমরা রচনা করে ছাড়বো। এই জামাত শিবির জঙ্গি বাহিনী, এই দেশ বিরোধী শক্তিদের, একাত্তর বিরোধী শক্তিদের বাংলার জমিনে আমরা কবর দিব। বাংলাদেশের সমস্ত নেতাকর্মী নিয়ে আমরা যমুনার উদ্দেশ্যে রওনা দিব, মার্চ টু যমুনা। ইনশাল্লাহ এই মার্চ টু যমুনার মাধ্যমে বাংলাদেশ থেকে জঙ্গি বাহিনীর কবর রচনা করে বাংলাদেশে আবারও আওয়ামী লীগের শাসন কায়েম করা হবে এবং বাংলাদেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করা হবে। এই জঙ্গি বাহিনীর উৎখাত না করলে বাংলার মানুষ নিরাপত্তা বোধ করছে না। বাংলাদেশে প্রতিদিন খুন, খুন, ধর্ষণ, হত্যা, গুম প্রতিদিন হয়ে যাচ্ছে। এদেরকে বাংলাদেশ থেকে এই জঙ্গি বাহিনীদের, এই জঙ্গি ইউনূসকে, জঙ্গি ইউনূসের গঙ্গের শিকড় উফড়ে ফেলতে হবে। প্রস্তুতি নেন মার্চ টু যমুনার জন্য। ভিডিওটি সর্বত্র শেয়ার করে দিন। আমাদের পরবর্তী পদক্ষেপ, আমাদের পরবর্তী কর্মসূচি একটাই হবে মার্চ টু যমুনা। কোনো কথা হবে না। বাংলাদেশের অলিতে গলিতে থাকা সমস্ত নেতাকর্মীরা এক হয়ে মার্চ টু যমুনার উদ্দেশ্যে আমরা রওনা দিব। খুব শীঘ্রই আমাদের তারিখ ঘোষণা করা হবে ইনশাল্লাহ। এই বদলা, এই খুনের বদলা, এই আমার ভাইদের হত্যার বদলা, প্রতিটি হত্যার বদলা আমরা নিব, নিবই নিব ইনশাল্লাহ। আওয়ামী লীগের কর্মী বাংলাদেশের প্রত্যেকটা অলিতে গলিতে রয়েছে। আওয়ামী লীগের কর্মী মরে যায় নাই। আওয়ামী লীগ বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে রয়েছে। ছাত্রলীগের সংখ্যা কতটা আছে তোরা জানিস। একটা ইউনিয়নের ছাত্রলীগের সংখ্যা আর তোদের এনসিপির সারা বাংলাদেশের সদস্যের সংখ্যা এত নাই। মাথায় রাখিস, এটা বাংলাদেশ ছাত্রলীগ, এটা বাংলাদেশ আওয়ামী লীগ, এটা স্বাধীনতার শক্তি, বাংলাদেশের জন্মদাতা আওয়ামী লীগ। তাই তোদের দিয়ে আমরা হোলি খেলবো ইনশাল্লাহ। সমস্ত নেতাকর্মী প্রস্তুতি নিয়েন মার্চ টু যমুনার উদ্দেশ্যে। ভিডিওটা শেয়ার করে দিন ইনশাল্লাহ। বিজয় আমরা ছিনিয়ে আনবো। জয় বাংলা।
পর্যন্ত 15 জন আহত এবং তার মধ্যে 7 জন নিহত। এই সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে গড়া, আর আমি আসার পরে সেনাবাহিনীর উন্নতি করেছি। আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো, জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমি তার তীব্র প্রতিবাদ জানাই। এ পর্যন্ত 15 জন আহত এবং তার মধ্যে 7 জন নিহত। অবশ্য আবার কেউ কেউ বলছে 13 জন নিহত, সঠিক তথ্যটা এখনও আমরা পাচ্ছি, তবে 7 জন নিহত হওয়ার কথা শোনা যাচ্ছে, যেই ছাত্রদের হত্যা করেছে।
যে সমস্ত ছাত্ররা হত্যা করেছে তাদের আত্মার শান্তি এবং মাগফিরাত কামনা করি। পরিবারের প্রতি আমার সহমর্মিতা জানাই। আর যারা আহত হয়েছে তাদের চিকিৎসা এবং দ্রুত আরোগ্য লাভ করতে চাই। কিন্তু এখন সে অত্যাচার চলছে, নির্যাতন চলছে। বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে আজকে কোনো জায়গা থাকতো না। এই সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে গড়া, আর আমি আসার পরে সেনাবাহিনীর উন্নতি করেছি। তারা দুপুরে ভাত পেত না, রুটি খেতে হতো, রুটি আর ডাল। আমি সরকারে আসার পর 96 সালে তাদের ভাতের ব্যবস্থা করে দিই, মাছ মাংসের ব্যবস্থা করে দিই, তাদের চাকরির, তাদের বেতন বৃদ্ধি করা, সকলের বেতন আমি বৃদ্ধি করি। জুনিয়র অফিসাররা গাড়ি কেনা থেকে শুরু করে সব কিছু যাতে সুযোগ পায় সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই। শান্তিরক্ষা মিশনে আমরা 1 নম্বর স্থান, এটা তো আমি আসার পরেই হয়েছে। আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপরে তার উপর যে পাড়া দেওয়া, ঠিক ৭১ সালে যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যে আচরণ করেছে, সেই আচরণ আজকে যে সেনাবাহিনী করলো, এই ছবি তো আজকে বিশ্বে ছড়িয়ে গেছে, জাতিসংঘে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে, জাতিসংঘ শান্তি রক্ষায় এরা কি নেবে? আর নিজের সর্বনাশ তো তারা নিজেরাই করে যাচ্ছে, এটাই তো দুর্ভাগ্যের। আর যখন এই ইউনূস বাহিনী এসে মানুষ হত্যা করলো, কুপিয়ে কুপিয়ে মানুষ মারছে, একটা মেয়ে পরীক্ষা দিতে গেছে তাকে মারছে, এরা দাঁড়িয়ে দেখছে, তখন কিছু বলেনি, তখন তাদের শক্তি নাই। বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে, আর্মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে। আর হাসনাত তো একেবারে হাসনাত না ওয়াকার স্লোগানই দিয়ে দিল, এতে তাদের আত্মসম্মানে লাগে না। আর গোপালগঞ্জে যে ছাত্র হত্যা করে, সব থেকে বেশি উন্নয়ন তো আমি করে দিয়েছি। আজকে সাংবাদিকদের জন্য যত রকমের সহযোগিতা আমি সরকারি থাকতে করেছি, কিন্তু যারা বেসরকারি চাকরি করে সেখানে তো আমাদের খুব বেশি এটা করার থাকে না। তারপরেও বেসরকারি পত্রপত্রিকা যাতে চলতে পারে তার জন্য যা যা করার আমি তো দিয়েছি সেটা। আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশের মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। এবং সাংবাদিকদের বলবো এখন সাহসের সাথে সত্য ঘটনা তুলে ধরতে হবে। আমরা যেটা চাই যে দেশের মানুষ যেন নিরাপদে থাকতে পারে, কারণ সাংবাদিকতা, সংবাদপত্র হচ্ছে সমাজের দর্পণ, সেখান থেকে তো সব কিছু জানা যায়। আর সেইখানে আজকে সেই সাংবাদিকতার কোনো স্বাধীনতা নাই, দেশের প্রকৃত অবস্থা কিছুই জানা যাবে না, এটা হলো বাস্তবতা। এবং এখনও টেলিভিশনে গোপালগঞ্জের যে চিত্র দেখাচ্ছে, চিত্র তার থেকে বেশি ভয়াবহ। অলিতে গলিতে ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে, তাহলে অপরটা কী করলো? আর এরা যায় কেন সেখানে? কাজে এই ঘৃণ্য অপরাধের জন্য এই এনসিপির সব কটা যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং সবাইকে সোচ্চার হতে হবে এই দুঃশাসনের হাত থেকে মুক্তি করার জন্য। মনে রাখতে হবে এই যা কিছু ওই ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে করা হয়। আর সারা বাংলাদেশকে আমি আহ্বান করবো এবং যারা বিদেশেও আছেন সবাইকে বলবো এই অন্যায় ঘটনার প্রতিবাদ করুন, এই জঙ্গি ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করুন, দেশের মানুষকে রক্ষা করুন, নারীদের রক্ষা করুন, শিশুদের রক্ষা করুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, bangladesh চিরজীবী হোক।
আবার কেউ কেউ বলছে 13 জন নিহত, সঠিক তথ্যটা এখনও আমরা পাচ্ছি, তবে 7 জন নিহত হওয়ার কথা শোনা যাচ্ছে যেই ছাত্রদের হত্যা করেছে। যে সমস্ত ছাত্ররা হত্যা করেছে তাদের আত্মার শান্তি এবং মাগফিরাত কামনা করি। পরিবারের প্রতি আমার সহমর্মিতা জানাই, আর যারা আহত হয়েছে তাদের চিকিৎসা এবং দ্রুত আরোগ্য লাভ করুক চাই। কিন্তু এখন সে অত্যাচার চলছে, নির্যাতন চলছে। বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে আজকে কোনো জায়গা থাকতো না। এই সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে গড়া, আর আমি আসার পরে সেনাবাহিনীর উন্নতি করেছি। তারা দুপুরে ভাত পেত না, রুটি খেতে হতো, রুটি আর ডাল। আমি সরকারে আসার পর 96 সালে তাদের ভাতের ব্যবস্থা করে দিই, মাছ মাংসের ব্যবস্থা করে দিই, তাদের চাকরির, তাদের বেতন বৃদ্ধি করা, সকলের বেতন আমি বৃদ্ধি করি। জুনিয়র অফিসাররা গাড়ি কেনা থেকে শুরু করে সব কিছু যাতে সুযোগ পায় সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই। শান্তিরক্ষা মিশনে আমরা 1 নম্বর স্থান, এটা তো আমি আসার পরেই হয়েছে। আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপরে তার উপর যে পাড়া দেওয়া, ঠিক ৭১ সালে যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যে আচরণ করেছে সেই আচরণ আজকে যে সেনাবাহিনী করলো, এই ছবি তো আজকে বিশ্বে ছড়িয়ে গেছে, জাতিসংঘে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে, জাতিসংঘ শান্তি রক্ষায় এরা কি নেবে? আর নিজের সর্বনাশ তো তারা নিজেরাই করে যাচ্ছে, এটাই তো দুর্ভাগ্যের। আর যখন এই ইউনূস বাহিনী এসে মানুষ হত্যা করলো, কুপিয়ে কুপিয়ে মানুষ মারছে, একটা মেয়ে পরীক্ষা দিতে গেছে তাকে মারছে, এরা দাঁড়িয়ে দেখছে, তখন কিছু বলেনি, তারা এখন তাদের শক্তি নাই। বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে, আর্মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে, আর হাসনাত তো একেবারে হাসনাত না ওয়াকার স্লোগানই দিয়ে দিল, এতে তাদের আত্মসম্মানে লাগে না। আর গোপালগঞ্জে যে ছাত্র হত্যা করে, সব থেকে বেশি উন্নয়ন তো আমি করে দিয়েছি। আজকে সাংবাদিকদের জন্য যত রকমের সহযোগিতা আমি সরকারি থাকতে করেছি, কিন্তু যারা বেসরকারি চাকরি করে সেখানে তো আমাদের খুব বেশি এটা করা থাকে না, তারপরেও বেসরকারি পত্রপত্রিকা যাতে চলতে পারে তার জন্য যা যা করার আমি তো দিয়েছি সেটা। তা আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশের মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। এবং সাংবাদিকদের বলবো এখন সাহসের সাথে সত্য ঘটনা তুলে ধরতে হবে। আমরা যেটা চাই যে এদেশের মানুষ যেন নিরাপদে থাকতে পারে, কারণ সাংবাদিকতা, সংবাদপত্র হচ্ছে সমাজের দর্পণ, সেখান থেকে তো।
দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, দেখছিলেন শেখ হাসিনার সেই কল রেকর্ড। শেখ হাসিনার কল রেকর্ডে তিনি বলছিল যে 4 থেকে 7 জনকে গুলি করে মেরে ফেলা হয়েছে। ডক্টর ইউনূসের সরকারের ফাঁসি হওয়া উচিত, কারণ শেখ হাসিনাকে যেমন মানবতা বিরোধী মামলা দেওয়া হয়েছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধেও সেরকম মানবতা বিরোধী মামলা দেওয়া হবে যদি ডক্টর ইউনূস এই খুনের বিচার না করেন। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। গোপালগঞ্জে এখন পর্যন্ত 25 জনকে আটক করা হয়েছে এবং অনির্দিষ্টকালের জন্য কারফিউ দেওয়া হয়েছে। যদিও কারফিউ ভেঙে সেনাবাহিনীকে মাঝে মাঝে ধাওয়া করছে কিংবা পুলিশকেও ধাওয়া করছে ছাত্রলীগ। যেহেতু গোপালগঞ্জের মাটি হলো আওয়ামী লীগের মাটি, সেহেতু গোপালগঞ্জে বেশিরভাগ প্রভাব বিস্তার করতে পারছে না সেনাবাহিনী। দর্শক দেখছিলেন এই মুহূর্তে পাওয়া সর্বশেষ সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভাইরাল গরম সংবাদ নিয়ে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।